আজকে সম্পূর্ণ একটা নিরামিষ থালি নিয়ে চলে এসেছি। আর আজকের এই থালিটা কিন্তু একদম নিরামিষ। নিরামিষ দিনে এরকম একটা থালি হলে কিন্তু বেশ হয়। আর তোমার আজকে নিরামিষ থালিতে কী কী আছে দেখো। আজকের থালিতে আছে আজকে kulcha আছে, আর পটলের দোলমা আছে, আর আছে পনিরের দুধ পনির আছে। আচ্ছা চলো একটা রেসিপি দেখে নিই, পনিরের রেসিপিটা। পনিরগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এদিকে নুন জল মানে গরম জলের মধ্যে নুন দিয়ে ওটা ফুটে উঠলে পরে আমি এই কাটা পনিরগুলো টুকরো করে রেখেছি, সেই পনিরগুলো দিয়ে দেবো। এতে কী হয়, পনিরগুলো আরও একটু সফট হয়। আলগাভাবে মানে খুব হালকাভাবে কিন্তু জলের মধ্যে নাড়াচাড়া করে এটা জলের থেকে ছেঁকে তুলে নিয়ে এবার তেলের মধ্যে হালকাভাবে কিন্তু একটু ভেজে নেব। খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু এটা ভেঙে যাবে, এতটাই নরম হয়ে যায়। এবার মশলার জন্য আমি পোস্ত নিয়ে নিয়েছি, আর বাদাম, আদা, কাঁচা লঙ্কা, একটু দুধ দিয়ে আমি এটা মিহি পেস্ট করে নিলাম। তেলের মধ্যে গোটা গরম মশলা থেতো করে দিয়ে দিয়েছি, আর মশলা বাটা যে মশলাটা সেটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নেওয়ার পর দুধ দিয়ে দিলাম, দিয়ে গ্রেভিটা একটু পাতলা করে নেব। ঝোলটা ফুটে উঠলে পরেই ভাজা পনিরগুলো দিয়ে দেবো। আর এটা যেহেতু একটুখানি নিরামিষ রেসিপি তো একটুখানি চিনি দিলে পরে ভালো হয়। নুন চিনিটা স্বাদ মতো দিয়ে দিলাম, আর ওপর থেকে একটু কসুরি মেথি ছড়িয়ে দিলাম। নিরামিষ দিনে এই দুধ পনির রেসিপিটা অবশ্যই করে দেখতে পারো। রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাওর সাথে কিন্তু খুব ভালো যাবে। অবশ্যই একটু ট্রাই করে দেখতে পারো, আমার তো দারুণ লেগেছে, তাই তোমার সাথে শেয়ার করলাম। আর একটা রেসিপি চলো দেখে নেওয়া যাক। একটা পটলের একটা রেসিপি করব। পটলের রেসিপি করার জন্য পটলের দোলমা করবো। এর জন্য দেখো পটলটা আমি খোসা ছাড়াবো না, ঠিক এরকম করে নিয়েছি। আর মুখটা কেটে নেবো। নেওয়ার পর এখানে ভেতর থেকে পটলের যে দানা আছে সেগুলো সব বের করে নেবো। আমি আজকে নিরামিষ যেহেতু করছি তাই ছানা দিয়ে করব। আর ছানাটা আজকে আমি এই যে একটু হাত দিয়ে স্ম্যাশ করছি। আর এদিকে তেলের মধ্যে পটলটা আমি ভেজে নেবো ভালো করে। আর এদিকে মশলার জন্য আমি কিছু মশলা না, আমি পনিরটা একটুখানি মিক্সিতে ব্লেন্ড করে নিলাম। এর মধ্যে আমি কি কি দিয়েছি, এর মধ্যে আমি আদা, কাঁচা লঙ্কা দিয়েছি, আর ভাজা মশলা জিরে, ধনে, শুকনো লঙ্কা ভাজা গুঁড়ো, আর একটু বাদাম আমি দিয়েছি মানে কুচি কুচি করে। আর দিয়ে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেবো। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, ভাজার দরকার নেই, একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবো। যেহেতু পটলের দানাগুলো আমি এর মধ্যে যে কাঁচা দানাগুলো ছিল সেগুলো পেস্ট করে দিয়ে দিয়েছি। এরকম হয়েছে পনিরের পুরটা। পুরটা এরকম করে আমি ভাগ করে নিলাম। আর এই পটলের মধ্যে সব পুরগুলো কিন্তু খুব ভালোভাবে কিন্তু ভরে নিতে হবে। আর এই পুরটা কিন্তু টেস্টি করতে হবে। নুন, চিনি স্বাদ মতো দিয়েছি, ঝালটা যেরকম খাবে সেরকম দিয়েছি। আর ভাজা মশলাটা দিলে গন্ধটা খুব ভালো হয়, এর জন্য ভাজা মশলাটা দিয়েছি। আর ভাজা মশলার মধ্যে গরম মশলাও ছিল, জিরে, ধনে, শুকনো লঙ্কার গরম মশলা। এটা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে এই পুরের সাথে কিন্তু দিয়ে দিয়েছি। আর সব এই পুরগুলো কিন্তু এই পটলের মধ্যে খুব আস্তে করে এটা ভরে নিতে হবে। আচ্ছা, এদিকে আমি একটা গ্রেভি করব। এর জন্য চারমগজ, পোস্ত, বাদাম, আদা, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি।
আদা কাঁচা লঙ্কা এটা মিক্সিতে পেস্ট করে নেবো। আর তেলের মধ্যে এই মশলাটা দিয়ে দেবো। গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য, হলুদ আমি এই ডানাটা ইউজ করছি না, একটু চিনি দিয়ে দিলাম। আর নুন তো স্বাদ মতো দিতে হবে। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। আর তোমার হচ্ছে মিক্সি ধোয়া জলটা দিলাম। আর এটা ফুটে উঠলে পারে, ঝোলটা ফুটে উঠলে পারে এই পটলগুলো আমি দিয়ে দেবো। আর নিরামিষ পটলের এই রেসিপিটা অবশ্যই করে দেখতে পারো, ভাত, পোলাও, ফ্রায়েড রাইস সাথে কিন্তু খুব ভালো যাবে। আর এটা দেখো, এই যে গ্রেভিটা ঠিক এরকম হয়েছে ঘন ঘন, আমি নামিয়ে নিলাম। তো আজকে তৈরি হয়ে গেল পটলের রেসিপি। আর এদিকে kulcha করছি, kulcha টা আমি দই আর বেকিং সোডা দিয়ে ময়দাটা মেখে নিয়েছি ডোটা। তারপরে আমি এরকমভাবে ভেজে নিলাম kulcha টা। ওপরে কিন্তু মেথি আছে, কসুরি মেথি আর একটু কালো জিরে, এইটা দিয়ে ভালো করে বেলে নিয়েছি। আর কীভাবে ভাজলাম দেখতেই পেলে, ওপরে একটুখানি বাটার হোক আর রিফাইন্ড অয়েল হোক ব্রাশ করে নিয়েছি। তো আজকে থালিটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আশা করি ভালোই লাগলো। অনেক।